ইতালিতে দিন দিন বাড়ছে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান। প্রবাসী দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে নিজ দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে দিনরাত কঠোর পরিশ্রম ও নিজেদের জ্ঞান মেধাকে কাজে লাগিয়ে যাচ্ছেন প্রবাসীরা। তারই ধারাবাহিকতায় দেশটির রাজধানী রোমের তরপিনাত্তারা এলাকায় বিসমিল্লাহ্ হালাল গোস্তের দোকান ও আলিমেন্তারির উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের কারওয়ান বাজার খ্যাত ইতালির রাজধানী রোমের প্রাণকেন্দ্র ভিত্তরীয় কাঁচা বাজারের ব্যবসায়িক সফলতার ধারাবাহিকতায় বাংলা টাউন খ্যাত তরপিনাত্তারায় দ্বিতীয় ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন তরুণ উদ্যোক্তা তারেক হোসাইন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৃহত্তর কুমিল্লার প্রবীণ ব্যক্তিত্ব শাহ আলম, বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম, সামাজিক ব্যক্তিত্ব ফজলুল হক ভুট্টো, বৃহত্তর কুমিল্লার বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব মাইনুল আলম খোকন, কাজী আবুল বাশার, কুমিল্লা জেলা যুব পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সোহেল মিয়াজি সহ স্থানীয় রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক নেতৃবৃন্দ সহ প্রবাসী বাংলাদেশিরা। সকলের উপস্থিতিতে পরিবার সহ ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন স্বত্বাধিকারী তারেক হোসেন। তিনি জানান, তরপিনাত্তারায় বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের বাস। স্থানীয় প্রবাসীদের চাহিদার কথা বিবেচনা করে দ্বিতীয় শাখার উদ্বোধন করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ নতুন এই ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা কামনা করে বলেন, তরুণ উদ্যোক্তারা যদি এগিয়ে আসেন তাহলে ইতালিতে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়বে এবং বৈধ উপায়ে রেকর্ড পরিমাণে রেমিটেন্স পাঠানো সম্ভব হবে। শেষে নতুন এই ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বাঙালি কমিউনিটি আমরা রোম শহরে সুন্দর সুন্দর বড় বড় প্রতিষ্ঠান হচ্ছে, এরই ধারাবাহিকতা আমরাও তরপিনাত্তারাতে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, যেটা হলো বিক্রিয়া কাঁচা বাজার, যা আপনারা জানেন অনেক বিশাল বাজার। আমরা এখন দ্বিতীয় একটা শাখা খুলেছি, যেটা হলো তরপিনাত্তারা বাংলা টাউন, বিয়া আন্তনীয় তেম্পেস্তা করান্তা কোয়াত্রো। বাঙালি কমিউনিটিদের এভাবে সামনে আরও সুন্দর সুন্দর বিশাল আকারের প্রতিষ্ঠান হবে, সুপার সুপার শপ হবে, হচ্ছে। এ নিয়ে আমরা ইতালিতে ভালো অবস্থানে আছি বাঙালি কমিউনিটি, যারা বাঙালি ভাই বেড়াদার আছেন এবং সুন্দরভাবে তারা কিনতে পারছেন চিপ রেটের মধ্যে, এটি এটাই আমরা বাঙালি কমিউনিটির কাছে আমরা আশাবাদী এবং আমরা করতেছি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
A B twenty four Bangla ও বাঙালির পাশে।